ছবিতে চেয়ারে বসে একজন ভদ্রলোককে দেখছেন, তিনি একজন স্বামী, এবং তার সামনে যে গাড়িটা, সেখানে তার প্রিয়তমা স্ত্রীর নিথর দেহটা পড়ে আছে। শেষ যাত্রার প্রস্তুতিতে জানাজা হওয়ার কথা ছিল নয়টায়, কিন্তু ভদ্রলোকটি চাচ্ছিল না তার প্রিয়তমা স্ত্রীকে অন্ধকার রাতে বিদায় দিতে। কাউকে ডেকে বলতে পারছিল না, আমার প্রিয়তমা স্ত্রীকে আর একটু রেখে দাও, আর একটু রেখে দাও। তার ছোট ছেলে বুঝে ফেলছিল বাবার মন। শেষ পর্যন্ত জানাজা হয় সকালে। রাতের পুরোটা সময় যখন সবাই তার আশপাশ থেকে চলে গেছে, তখনও সে তাকিয়েছিল সেই গাড়িটার দিকে। স্ত্রীর পাশে নিঃশব্দ প্রহর শুনে যেন বলছিল, তুমি একা না, আমিও আছি তোমার পাশে। এ যেন এক নিঃশব্দ ভালোবাসা, যার সাক্ষী হয়ে রইল একটা রাত, নীরবতা আর সেই এক ফালি আলো। মৃত্যু সবকিছুর শেষ নয়, যদি ভালোবাসা এমনই হয়। ভাগ্যবতী ছিলেন সেই স্ত্রী, যিনি এমন একজন জীবনসঙ্গী পেয়েছিলেন, যিনি তাকে মৃত্যুর পরেও একা ফেলে যাননি। তো ভালো থাকবেন। আজকের গল্প এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।